গর্ভবতী নারী অসুস্থ ব্যক্তির মতো নামাজ আদায় করবে। গর্ভবতী অবস্থায় সিজদা দিতে কষ্ট হলে সম্ভব হলে হাত জমিনে রেখে তার উপর সিজদা করবে, অন্যথায় হাত সামনে রেখে যতটুকু ঝুঁকতে পারে ততটুকু ঝুঁকে ইশারায় সিজদা করবে। ইশারায় সিজদার সময় সামনে কোনো টেবিল, বালিশ বা অন্য কিছু রেখে তাতে সিজদা করবে না। হাদিস শরীফে এসেছে, জাবের ইবনে আবদুল্লাহ রহমাতুল্লাহ আলাহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রোগী দেখতে গেলেন। তিনি তাকে একটি বালিশের উপর সিজদা করতে দেখলেন। তিনি বালিশটি সরিয়ে রাখলেন। অতঃপর লোকটি একটি কাঠের টুকরা নিল তার উপর সিজদার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিয়ে ফেলে দিলেন এবং বললেন, তুমি সক্ষম হলে জমিনের উপর সিজদা করবে, অন্যথায় ইশারায় করবে, আর তোমার সিজদা রুকু থেকে বেশি ঝুঁকে আদায় করবে। গর্ভবতী নারী অসুস্থ ব্যক্তির মতো নামাজ আদায় করবে, অর্থাৎ শক্তি ও সামর্থ্য অনুযায়ী একাধিক বিকল্পের কোনো একটি গ্রহণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি না পারো তাহলে বসে নামাজ পড়ো, যদি তাও না পারো তাহলে ইশারায় নামাজ আদায় করো। যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম সে বসে বসে রুকু সিজদা আদায় করে নামাজ পড়বে। যে ব্যক্তি বসে রুকু সিজদা করবে সে রুকু থেকে সিজদার সামান্য বেশি ঝুঁকবে, অন্যথায় নামাজ শুদ্ধ হবে না। সিজদা করার জন্য কোনো বস্তু উপরে তুলে সেটার উপর সিজদা করার প্রয়োজন নেই। বস্তু উপরে তুলে সেটার উপর সিজদা করার প্রয়োজন নেই। কেউ যদি অসুস্থতার কারণে নামাজ পড়তে অক্ষম হয় তাহলে সে শুয়ে ইশারার মাধ্যমে নামাজ পড়বে। তার পা কিবলার দিকে করে শোয়াতে হবে। মাথা সামান্য উপরে তুলে শোয়াবে যাতে চেহারা কিবলার দিকে হয়। এরপর ইশারা করে রুকু সিজদা করবে। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।